হুম হুম
ব্রিটিশ পিরিয়ডে। এই সময়ে এই জায়গাতে এসে বাধাপ্রাপ্ত হয়। রেলের অফিসাররা এখানে কাজ অর্ধসমাপ্ত থেকে ওরা তারপর স্বপ্না বেশ হয়েছিল যে এখানে একটা মন্দির গড়ে তুলুন, না হলে রেলের কাজ হবে না। তাই এই তখনকার সময়ে আশপাশ মানুষ সবাই মিলে একটা ধুমধাম করে ব্রিটিশ অফিসারও তারা রাজি হয়ে এখানে একটা মন্দির স্থাপিত হয়েছে।
ঐতিহাসিক ভৈরব বাড়ি, এই দেখুন বাবা ভৈরব, আপনারা দেখুন। নমস্কার বন্ধুরা, আমি বর্তমানে আছি হাইলাকান্দি মনাছড়া। আর মনাছড়া আমার পিছনে যেটা দেখাই যায় ঐতিহাসিক Bairab bari, বহুত পুরানা Bairab bari। আর এখন বর্তমানে শ্রাবণ মাস চলে বর্তমানে, আর এটা আস্তে আস্তে কোনো মানুষ আন না। হ্যাঁ, কিন্তু আজকে যেটা ভিডিও নিয়ে আইছি, আমার সঙ্গে মনোজদা আসইন আর প্রীতম ভাইও আসইন, তে তার কাছ থেকে জানবো যে এই ভৈরব বাড়ির সম্বন্ধে। তো বন্ধুরা আপনার সঙ্গে দেখুন, আর ঐতিহাসিক Bairab bari দুইশো বছর পুরানা নানি, দুইশো বছরের উপরে এটা পুরানা Bairab bari, কিন্তু সবাই জানে না, চিনে না, কিন্তু কেউ আয় না, এটার খোঁজখবর নেয় না। কিন্তু আজকে মনোজদাই লইয়া আইসইন আমারে আর প্রীতম ভাইরে, ধন্যবাদ মনোজদা। তে বন্ধুরা আপনার সঙ্গে থাকুন, আমার ভিডিওর মাধ্যমে আমি ভিতরে যাইলাম আর মনোজদার কাছ থেকে এই ভৈরব বাড়ির সম্বন্ধে জানবো অনেক কিছু, প্রীতম ভাইও আছে, তে আপনারা সঙ্গে থাকুন।
মানে পড়াশোনার যেটা আছে, পড়াশোনার মধ্যে দিয়ে আমরা পাইতাম আগে যে।
রাম গিয়া ভৈরব বাড়ি অনেক পুরানা এটা Bairab bari, এটা হাইলাকান্দি জেলার মনাছড়া পড়ছে। তার ছোটোবেলা বইও আমরা পড়তাম, সিদ্ধেশ্বর শিববাড়ি আর মনাছড়ার Bairab bari, এই দুইটা বরাক উপত্যকার বহুত বড় কিন্তু মানে শিবের স্থান। আর অনেক জঙ্গল এখানে, কেউ আয় না কিন্তু এখানে। দেখুন কীরকম জঙ্গল লাগছে। আর বর্তমানে শ্রাবণ মাস চলে। বন্ধুরা ভিতরে দেখো কীরকম জঙ্গল লাগছে, কি আরে জঙ্গল। আর সামনে আসো না মনোজদা, মনোজদা নমস্কার। নমস্কার, আপনি একটু দেখাই না ওই
নমস্কার। ওই তো দেখুন, এটা <clears throat> Bhairab বাড়ির নাট মন্দির, যেখানে মানুষ এসে বসা বসা করতো, পূজা ফাংশন অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
সেখানে পরিচালনার অভাবে কিছুই নেই, এই যে আগাছা জঙ্গল হয়ে গেছে, পরিষ্কার করার কোনো মানুষ নাই, কিচ্ছু নেই।
তো বন্ধুরা হুম
হঠাৎ কোথা থেকে কি ফান্ড এসেছে, ওইখানে একটা গড় হবে, তারপর পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকবে।
হুম হুম
তো এই যে আগের যে ভৈরব বাবার স্থান যে খোলা, এই যে ওইটা কোনো সরকারি স্কিম নয়, এটা অনেক আগে দুই হাজার তেরো ইংরেজিতে এইখানের স্থানীয় লোক দুইজন তারা ডোনেট করেছিল, তারা বানিয়ে দিয়েছিল।
হুম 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 হুম
আর এই অবস্থায় ওখানে আছে, টিন টান এই ভেঙে চলে যাচ্ছে। তা সুন্দর করে বানিয়ে দিল রঞ্জিত দাস, বিশ্বজিৎ দাস।
হুম ওই যে রঞ্জিত দাস।
গুপ্ত, এই দুইটা, হ্যাঁ,
হুম
এরা মনাচড়ার এখানের বাসিন্দা।
হুম
আর এরপরে সরকারি স্কিমের এটা হয়েছিল জিপির, কিন্তু এই যে জঙ্গল টঙ্গলে এইগুলো ভরে গেছে, পরিচালনার খুবই অভাব, মানুষ নেই।
হুম
তারপর এইখানে অনেক আগে এমপির স্কিমে একটা এই শ্মশানের একটা রেলিং হয়েছিল, নিচে শ্মশান আছে, যেখানে এই অঞ্চলের যারা হিন্দু বসতি মানুষ আছে তারা এই শ্মশানে সব দাহ করা হয়, কিন্তু এটাও জলে ডুবে যায় বেশিরভাগ বর্ষার সময়।
হুম
তাই ওই ঐতিহ্যবাহী মনাচড়ার ভৈরব বাড়ির মন্দির, যেটা আমরা বাল্যকালে পাঠ্যপুস্তকে পুস্তকে আছিল যে পাঁচটি ধর্মীয় স্থানের নাম, সিদ্ধেশ্বরের ভৈরব শিববাড়ি, মনাচড়ার Bairab bari, এটা দুইটা কমন আছিল, আমরা পাঠ্যপুথিতে পেয়েছি।
শিববাড়ি,
কিন্তু আজকে দেখুন এই পরিত্যক্ত অবস্থায় ভৈরব বাড়ি, শিব সিদ্ধেশ্বরের শিববাড়ি দেখুন কোথায় উঠেছে, কত মানুষের জনসমাগম, আর এখানে কিছুই নেই, ঝাড়ু দেওয়ার পর্যন্ত মানুষ নেই। এই গাছের পাতা টাতা এই পড়ে থাকে, আশপাশ দুই একজনের বাসা আছে, তারা একটু সন্ধ্যাবেলা বাতি টাত্তি দেয়, তাই এভাবেই চলে। তাই
একটু হিস্ট্রিটা একটু কইন না এটা মন্দিরের।
হিস্ট্রিটা আমার জানা মতো এটা দুইশো আড়াইশো বছর আগের।
আচ্ছা আচ্ছা।
এইদিকে রেলের যখন কাজ হচ্ছিল ব্রিটিশ পিরিয়ডে, এই সময়ে এই জায়গাতে এসে বাধাপ্রাপ্ত হয়।
হুম হুম
রেলের অফিসাররা এখানে কাজ অর্ধসমাপ্ত থেকে ওরা তারপর স্বপ্না বেশ হয়েছিল যে এখানে একটা মন্দির গড়ে তুলুন, না হলে রেলের কাজ হবে না। তাই এই তখনকার সময়ে আশপাশ মানুষ সবাই মিলে একটা ধুমধাম করে ব্রিটিশ অফিসারও তারা রাজি হয়ে এখানে একটা মন্দির স্থাপিত হয়েছিল। তারপর ওই দিক দিয়ে রেল লাইনের কাজ হয়েছে। তো এমন একটা ঐতিহ্যবাহী ঘটনা আর ঐতিহ্যবাহী মন্দির আজকে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আমরা হাইলাকান্দি শহর থেকে এসেছি, আজকে হয়তো কোনো সৌভাগ্য বাবা মহাদেবের মহাকালের ডাকে হয়তো এসেছি, কিন্তু আমরা টাউনে কত হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ টাকা খরচ করে ধুমধামে দুর্গা পূজা, কালী পূজা, গণেশ পূজা, ভারত মাতার পূজা অনেক কিছু হয়ে থাকে, কিন্তু একটু যদি নজরটা
দুর্গা পূজা, কালী পূজা, এরপরে প্রচেশন। তো হাইলাকান্দি শহর থেকে দুই কিলোমিটার বা দুই দুই তিন কিলোমিটার হবে হবে
তিন চার কিলোমিটার হবে, কিন্তু একটু যদি শহরের মানুষ ওইদিকে নজর দিত তাহলে এটা এমনভাবে হতো না, পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকতো না।
আজকে এই ড্যামেজ
আর কি আমাদের চিন্তাধারাই এইরকম যে আমাদের সবকে মিলিয়ে নিয়ে চলতে হবে। এক জায়গায় ধুমধাম করে বিশ লাখ টাকা খরচ করে দিলাম, আর এক জায়গায় একটা মোমবাতি জ্বালানির মানুষ নাই, একটা প্রদীপ জ্বালানির মানুষ নাই, এটা এটা তো মেনে নেওয়া যায় না।
মেনে নেওয়া যায় না।
হ্যাঁ, তো ওইখান থেকে আজকে দশ লাখ টাকা যদি এক জায়গায় চান্দা উঠে খরচ করা হয়, তো ওইখান থেকে দুই লাখ বা এক লাখ টাকা ফান্ড এখানে এসে একদিন আমরা পূজা দিই না।
এতে অসুবিধা তো কিচ্ছু নাই, এখানের মানুষও খুশি হবে, আমরা সব জুড়িয়ে থাকবো, মিলিয়ে থাকবো।
অসুবিধা তো আর বর্তমানে তো দাদা শ্রাবণ মাস চলে, আমরা দেখেছি অনেক শিব,
হ্যাঁ, শ্রাবণ মাসে শিব মন্দিরে মানে প্রতিদিন ভিড় হয়, বিশেষ করে সোমবারে তো আর বলাই যায় না। আমি নিজে গত সোমবারে শিববাড়িতে বাবার দুধ দেওয়ার জন্য গিয়েছিলাম, কিন্তু ভিড়ের জন্য পারিনি। আমি আমার ঘরে এসে আমার ঘরের শিব শিবকে দুধ দিয়ে স্নান করিয়েছি।
কিন্তু এইখানে তো শিব, স্বয়ং শিব আছেন এখানে,
কিন্তু আজকে দেখবেন, আজকে হ্যাঁ এক স্বয়ং শিব আছে এখানে, নির্জন, কোনো মানুষই নেই, কোনো মানুষই আসে না।
নির্জন, কোনো মানুষই নেই।
কীভাবে আসবে? পরিচালনার সমিতি নেই, কিছুই নেই। আমরা দুই বছর আগে চেষ্টা করেছিলাম, এসেছিলাম, দুই একজন স্থানীয় মানুষকে ডেকেও ছিলাম, কিন্তু তারপরও ওদের ওরার কাছ থেকে কোনো সাড়া পাইনি।
এই মন্দিরে তো অনেক জায়গা আছে, অনেক জায়গা আছে, অনেক কিছু আছে এখানে, কিন্তু বর্তমানে যেগুলো দেখলাম যে জায়গাগুলো আস্তে আস্তে দখল হয়ে পর্যন্ত যাচ্ছে।
অনেক জায়গাও আছে, অনেক জায়গা আছে। হ্যাঁ, আজকে এখানে আয়নাখাল মনাছড়ার জিপির আমার গ্রুপ সদস্য, সভাপতি, আমার সমাজে অনেক মানুষ আছেন, তারা ইচ্ছা করলে এইসব ঠিকঠাক করে দিতে পারে।
হ্যাঁ হুম
আজকে ওই জিপির আন্ডারে কি একটা গড় হচ্ছে, ওই তো গড় হওয়ার পরে ফান্ড উঠানো হয়ে যাবে, তারপরে এইটা পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকবে। এইগুলা প্রায় পরিষ্কার না করলে আর এই ঘরের ফান্ড দিয়ে ঘর বানিয়ে কী লাভ? যেটা আছে ওইটাকে সুন্দর করে পয় পরিষ্কার করে একটা পূজাস্থলের সুন্দর পরিবেশ গড়ে তোলা আমার মনে সবচেয়ে বড় দরকার, প্রয়োজন।
বর্তমানে দাদা হিন্দু সম্প্রদায়ের মানুষদেরকে আপনি কি আবেদন করতে চান এই মন্দির বিষয় নিয়ে বা
সবাই এগিয়ে আসতে হবে, সবাই এগিয়ে আসুন, আমরাও আসবো।
ডেভেলপের জন্য?
হ্যাঁ, সবাই এগিয়ে আসুন।
আমাদের এমপি মহোদয়
এমপি মহোদয়কে তো আমি বিশেষভাবে অনুরোধ করবো, আমরা ধন্য যে উনাকে আবার আমরা পেয়েছি। উনি কাজের লোক, উনি গত পরশু দিন পার্লামেন্টে আমাদের রেল ভৈরবী টু গুয়াহাটি রেলের জন্য কোয়েশ্চন আওয়ারে কোয়েশ্চন উঠিয়েছেন, আওয়াজ তুলেছেন, যার দরুন আমরা হাইলাকান্দিবাসী উনার প্রতি কৃতজ্ঞ প্রকাশ করি, আমরা খুব খুশি। আর এটাও খুব বলবো যে এই যে ঐতিহ্য, এই মনাছড়ার ভৈরববাড়ির মন্দিরটা একটু নজর দিন আর একটু সুন্দরভাবে পরিষ্কার থাকতো। আমরা যত সম্ভব আমাদেরকে ডাকবেন, আমরা চেষ্টা করব, পাশে থাকবো। আর বিশেষ কী বলবো, হ্যাঁ শ্মশান আছে নিচে, শ্মশান আছে ওই ওইদিকে, ওই ধলেশ্বরীর পাশ, নদীর পাশে।
দাদা এখানে বলে একটা শ্মশান আছে ভৈরব বাড়ি, একটু দেখান না। তো বন্ধুরা এটা হচ্ছে কি ধলেশ্বরী নদী, দেখুন ধলেশ্বরী নদী, মা গঙ্গা এখানে আর বাবা মহাদেব এখানে। এটা খুব কম দেখা যায় এখানে। যেমন তো সিদ্ধেশ্বর শিববাড়ির সামনে পাইবা আপনি বরাক নদী, বরাক নদী, হ্যাঁ, আর এখানে পাইবা ধলেশ্বরী নদী, আর এখানে হইলে ভৈরব বাবা। মানে সব কিছুর একটা মিল থাকে, শিবের একটা মিল, শিব যখন তখন মা গঙ্গাও এইখানে তখন, এখানে দেখুন ওই দেখুন মা গঙ্গা ধলেশ্বরী নদী হাইলাকান্দির, হ্যাঁ,
ওই যে কি বড় বড় বাদর,
আর ওই দেখুন একটা বাদর এসেছে।
ওই যে শ্মশান, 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 শ্মশান ছিল, শ্মশান ঘাট।
হ্যাঁ, ওইটা শ্মশান। দেখুন আপনারা শ্মশানের কীরকম অবস্থা পুরা।
বর্ষার সময় এটা জল উঠে যায়, বর্ষার সময় এখানে জল উঠে যায়।
হ্যাঁ, জল উঠে যায়।
তা বর্ষা থাকলে মানে সব দাহ করা অনেক কষ্টকর হয়ে দাঁড়ায়।
দেখুন বন্ধুরা,
এই জলের জন্য ওই যে সাইডের ওয়ালগুলো ভেঙে গিয়েছে।
এই যে শ্মশান এটা, আর এটা আপনার ধলেশ্বরী নদী, মানে মা গঙ্গা এইখানে আছেন, আর উপরে আছেন বাবা ভৈরব, বাবা শিব। দেখুন কতটুকু মিল, যে বাবা ভৈরব যেখানে থাকেন, বাবা শিব যেখানে থাকেন, এখানে মা গঙ্গা থাকেন, ঠিক আছে। যেমন ধরো বদরপুরে আছে সিদ্ধেশ্বর শিব মন্দির, এ পিছনে মা গঙ্গা মানে বরাক নদী, তো এটা মিল থাকে, বাবা যেখানে থাকেন মা ওইখানে থাকেন। এটা হলো শ্মশান। আর কীরকম জঙ্গল দেখুন বন্ধুরা আপনারা। তা আমি শহরের যত হিন্দু সম্প্রদায় যারা আছেন আপনারা আমি কইরাম আর কি, আপনারা আইন একদিন এই ভৈরবের স্থান। আর এখন শ্রাবণ মাস চলে বর্তমানে, অনেক হ্যাঁ অন্যান্য মন্দিরে আপনারা ধূপকাঠি মোমবাতি জ্বালান, কিন্তু এই মন্দিরে আইয়া আপনারা ধূপকাঠি মোমবাতি জ্বালাইন, প্লাস এখানে কিছু আইয়া টুকটাক কাজও করেন। দেখো ধর্মীয় স্থানে বাবা মহাদেবের স্থানে যে আপনারা কাজ করেন, এতে কিন্তু আপনার হাত নষ্ট হইতো না, এতে আপনার হাত সুন্দর হইব, তাতে আপনারা ভবিষ্যতে অনেক কিছু করতে পারবা। ওই তখন কীরকম জঙ্গল, ওই দেখুন বাবা ভৈরব, আপনারা দেখুন। আর আপনার কাছে আপনার কাছে রিকোয়েস্ট, আপনারা আইন এই মনাছড়া ভৈরব বাড়িতে। কীরকম নোংরা লাগছে দেখুন, এখানে যারও পর্যন্ত দোয়ার মানুষ নাই, একদম ময়লা। এই দেখুন কীরকম জঙ্গল।